আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তিল তিল করে আমরা বিভিন্ন জেলাতে সোলার ইরিগেশনের পাম্প নিয়ে কাজ করতেছি। হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা দেখেছেন কিছুদিন আগে আমরা মেহেরপুর জেলায় একটি পাম্প ইনস্টল করে এসেছি। এরপরে আমার এই ভাইকে দিয়েছি। এই জায়গাটা হচ্ছে নাটোর জেলার, জায়গাটার নাম বলেন?
ধলাট,
নাটোর জেলা, গ্রামের নাম হচ্ছে ধলাটমোড়।
ধলাট।
ধলাটমোড়। তো আপনারা, আমি এই ঠিকানা বলার উদ্দেশ্য এটাই যে যারা আশেপাশের পাম্প করতে ইচ্ছুক তারা যেন ভাইয়ের প্রজেক্টটি ভিজিট করেন, ভাই সন্তুষ্ট কিনা, কয়টা পর্যন্ত পানি উঠে, এই জিনিসগুলো জানার জন্য এই তথ্যগুলো দেওয়া হয়। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven five seven আটশো ছত্রিশ পাঁচশো একুশ।
জি, ফোন নাম্বারটা শুনলেন। যদি আমি ডিসক্রিপশন বক্সে আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন যে তার পাম্পটা কতক্ষণ কিভাবে চলতেছে। তো আপনার এখন পানি কেমন লাগছে? দুই ঘন্টা তো পানি আপনি দেখেছেন আশেপাশে, পানি কি ঠিক আছে?
ঠিক আছে,
যে আলহামদুলিল্লাহ পানি ঠিক আছে। এখন কতক্ষণ চলছে স্যাটিসফাই কিনা এটা মোটামুটি ব্যবহার করার পর বুঝতে পারবে। যদিও আমি দুই বছর কিংবা এক বছর পর আর একটা রিভিউ নিব ভাইয়ের, যে পাম্প তাদের কেমন ভালো লাগছে। তো আমি চেষ্টা করছি সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ দেওয়ার জন্য। তো চলুন দেখে আসি আমরা কি কি কিভাবে ইনস্টল করেছি। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যারা প্যানেল দিয়েছি, যে সোলারের বাইফেসিয়াল বারো পিস প্যানেল দিয়েছি আর কি। এখানে স্ট্রাকচারটা দেখেন। আর ভিএফডি দিয়েছি ফোর কিলোওয়াটের দুই পিস, দুইটাতেই পঞ্চাশ হার্জ আছে। আর এখানে অগোছালো হওয়ার কারণ হচ্ছে যে এই যে ভাইয়ের ঘর তৈরি হচ্ছে, যে ঘরটা শেষ হলে আমি এখানে ইনস্টল করে দেবো আর কি, এই জন্যই বাইরে রাখা হয়েছে। আর দেখুন যে আমাদের স্ট্রাকচার সবসময় চেষ্টা করি খুব সোজা করে স্থাপন করার। দেখেন একটা অ্যাঙ্গেল দেখলে আর একটা দেখতে পারবেন না, প্রতিটা খুঁটি এক একটা তিন ইঞ্চি জিআই পাইপ দিয়ে করা হয়েছে। পাইপ এখানে আমি দিয়েছি বারো পিস জিআই পাইপ, মাটির নিচে প্রায় দুই ফিট করে খনন করা হয়েছে এবং ঢালাই দেওয়া হয়েছে। আর প্যানেল এখানে আমরা দিয়েছি জিএ সোলারের পাঁচশো পঁচাশি ওয়াটের বারো পিস, দেখতে পাচ্ছেন।
কালকে থেকে চোখটাকে লাল লাগছে না, একটু ভালো লাগছে।
তো চলেন এবার পানি দেখে আসি।
অনেকখানি ভালো হয়েছে।
তো এই যে সেই কাঙ্ক্ষিত আমাদের মোটর, এই মোটরটি হচ্ছে দুই ঘোড়ার একটি মোটর। আর মোটরটা খুব ভালো ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করেছি। পানির গতি দেখেন, আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন পানির গতি দেখে, যে পানি কত দূরে পড়তেছে। আনুমানিক এখান থেকে প্রায় পাঁচ ফিট থেকে ছয় ফিট দূরত্ব হবে পানির গতি, কিভাবে পানি যাচ্ছে। তো এই দুই ঘোড়ার পাম্প আমরা কিন্তু আসলে দুইটা কাউ করেছি, কারণ ভাইয়ের পুকুর দুইটা তো, আর বারো পিস প্যানেল দিয়েছি এই জন্য দুইটা পাম্পের জন্য। তো চলুন আমাদের এই পাম্পটি দেখলেন, এটা দুই ইঞ্চি ডেলিভারি। মোটরটি আমি নামিয়েছি পঞ্চাশ ফিট, আর পানির স্তর হচ্ছে এখানে তিরিশ ফিট। তো চলেন আমাদের আরেকটি মোটর দেখে আসি। তো এই যে পাশে, এই পাশে হচ্ছে আরেকটি পুকুর, এই পুকুরে আরেকটি পাম্প করা হয়েছে। এটাও সেম দুই ঘোড়ার পাম্প, দুই ইঞ্চি ডেলিভারি। মোটর নামিয়েছি পঞ্চাশ ফিট, আর পানির স্তর তিরিশ ফিট। পানির গতি দেখেন।
তো আমাদের এই ভাই কিন্তু একজন মৎস্য ব্যবসায়িক এবং খুব বড় মাপের একজন ব্যবসায়িক। তো ভাইয়ের সাথে আপনারা আলোচনা করতে পারেন যে ভাই তার পুকুরে সোলার পাম্প করে আসলে সন্তুষ্টি কিনা। এই জন্য ভাইয়ের কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। যারা আমাদের কাছে পাম্প ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।